Hi, this is Ashis, welcome to my channel Travel and Food Hunger. ঘোরারও কোনো শেষ নেই আর খেতেও কোনো বাধা নেই। চলে এলাম নর্থ কলকাতার শেষ এবং ফোর্থ এপিসোড নিয়ে, যেখানে আমরা যাচ্ছি সেটা তোমরা অনেকেই এই ভিডিওটা দেখেছো, অনেক জায়গায় এই ভিডিওটা দেখেছো। সেটা হচ্ছে majlish, যেখানে মাত্র 29 টাকায় চিলি চিকেন ফ্রাইড রাইস দেওয়া হচ্ছে এবং 19 টাকায় 5 পিস মোমো তারা প্রোভাইড করছে, সেটা হচ্ছে চিকেন মোমো। তো এই ভিডিওটা অনেকে দেখেছো, কিন্তু আশা করি যদি তারা না দেখে থাকো তারা অবশ্যই ভিডিওটা দেখো, আর যারা দেখেছো তবুও আমার ভিডিওটা একটু করে দেখলে আমার ভালো লাগবে। আর অবশ্যই তোমরা, এটা আমার লাস্ট ব্লগ নর্থ কলকাতায়, আর এই ব্লগটা আমি তোমাদের বারবারই আমি জানিয়েছি যে এটা একটা ব্লগ তৈরি হচ্ছে, যে আমি আর মামা ওই একদিনেই 4টে ব্লগ তৈরি করেছি। যেহেতু ওটা বড় হয়ে যাবে ব্লগটা, ওই জন্যই করেছি কি যে আমরা এটাকে 4টে এপিসোডে তৈরি করেছি। তো তোমরা এই ভিডিওটার কমেন্ট সেকশানে আমি আশা করব তোমরা জানিও যে নর্থ কলকাতার যেই যে পরপর 4খানা ভিডিও তৈরি করলাম সেটা তোমাদের কতটা ভালো লাগলো, এবং তোমরা অবশ্যই আমাকে জানাবে যে তোমাদেরও যদি কোনো চেনাশোনা জায়গা থাকে সেই জায়গাটা আমাকে বলবে, সেই জায়গাটা আমি যাওয়ার চেষ্টা করব। তো চলো সেই জায়গায় গিয়ে আমরা মিট করছি। দেখো বন্ধুরা, মোটামুটি চিলি চিকেন ফ্রাইড রাইস নিয়ে নিয়েছি, চিলি চিকেন ফ্রাইড রাইস নিয়ে নিয়েছি। এখন তোমাদের কোয়ান্টিটিটা দেখাচ্ছি, মোটামুটি যেটা বললাম রাইসের ব্যাপারটা দেখে নাও। দু পিস চিলি চিকেন দিয়েছে আর তার সাথে রাইস দিয়েছে, এরকম কোয়ান্টিটি 29 টাকা, 29 টাকায় এটা তোমরা পেয়ে যাবে। কিন্তু তোমরা একটা জিনিস বলতে পারি যে একজনের জন্য সাফিসিয়েন্ট মোটামুটি আছে। এবারে অনেকে যদি আরেকটু বেশি খায় তাদের জন্য হয়তো আরেকটা প্লেট তাদের নিতে হবে, কিন্তু আপাতত মনে হচ্ছে সন্ধেবেলা স্ন্যাক্স হিসাবে বা রাতে যদি হালকা খাবার হিসাবে তোমরা যদি ভাবো তাহলে এটা নিয়ে নিতে পারো, এক প্লেট তোমাদের জন্য সাফিসিয়েন্ট হবে। আর খুব বড় জোর হলে তোমাদের আরেকটু যদি রাইস লাগে সেটা নিতে পারো, কিন্তু আমার মনে হয় 30 টাকা আন্দাজে এই যে চিলি চিকেন ফ্রাইড রাইসটা দিচ্ছে সেটা যথেষ্ট ভালো। তো যাই হোক, আমি মামার কাছ থেকে রিভিউ নেবো, মামা খেয়ে বলুক যে ফ্রাইড রাইস চিলি চিকেনটা কীরকম টেস্ট হচ্ছে। আগে শুধু রাইস দিয়ে মামা একটু গ্রেভি দিয়ে খেয়ে বলুক কীরকম হয়েছে, তো মামাই সব রিভিউ দেবে, তো দেখে নাও।
খারাপ না চিলি চিকেন।
Fried rice খেয়ে দেখছি কেমন লাগছে, খেয়ে তারপর যাবো।
Moments later.
তো কীরকম খেতে লাগছে এখন ফ্রাইড রাইসটা?
ভীষণ ভালো,
আমরা এতগুলো পরপর এপিসোড করছি, আমরা খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি, তো এইটুকুনো মাথায় রাখো কি আমাদের অবস্থাটা কি হচ্ছে, কিন্তু তবুও কি করবো, তোমাদের জন্য ভিডিও করতেই হচ্ছে। তো এখন মোটামুটি চিলি চিকেনটা একটু কোনো দেখাতে পারো, চিলি চিকেনটা কীরকম হয়েছে। চিলি চিকেনটা একটু খুলে দেখো কীরকম কোটিংটা কীরকম হয়েছে, চিকেনটা কীরকম পরিমাণ পিস, এমনি খুলে দেখাতে পারো। চামচটা রেখে দিয়ে একটু দেখো খুলে মোটামুটি যে কীরকম পিসটা কীরকম দিয়েছে, যে সলিড পিস না একটু হাড় আছে হালকা, একটু খুলে দেখো চামচ ছাড়া, যদি খুলে খুলে দেখো চামচ ছাড়া কোটিংটা কীরকম দিয়েছে, চিকেনের পিস কি আছে সেটা বলো।
সেখানে বেশ অনেকটাই আছে, মানে বড় সাইজ আছে, অনেকটাই আছে, অনেকটা বড় সাইজ আছে, কোনো চিকেনের দিক থেকে কোনো অসুবিধা নেই।
আচ্ছা যাই হোক, তো মামা মোটামুটি খাচ্ছে। তো আমি আর আমরা একটাই অর্ডার করেছি, কারণ বুঝতেই পারছো পরপর এপিসোডে ভ্লগ করে যাচ্ছি। তো মোটামুটি আমি ওই মামার কাছ থেকে একটুকুনো জাস্ট খেয়ে তোমাদেরকে রিপ্লাই দেবো যে কীরকম হয়েছে, ঠিক আছে। তো যাই হোক চলে এসছে দেখো মামার যে একটুকুনো খেয়ে রিভিউ দিয়েছে, আমি আর কিনিনি। দেখো বুঝতেই পারছো অনেকগুলো এপিসোড পরপর ভিডিও খাওয়া দাওয়া, সেই যে বিকাল থেকে শুরু করেছি খাওয়া দাওয়া চলছে, ওই জন্য এক প্লেট অর্ডার করেছি, ওটা মামা খাচ্ছে, সেখান থেকে আমি একটুকুনো করছি। তো মামা যেটা বলছিল তোমাদেরকে আমি আগে চিকেনটা দেখাই। মামা দেখো চিকেনের মোটামুটি তোমরা পিস দেখতেই পাচ্ছ, আশা করি দেখতেই পাচ্ছ চিকেনের কিন্তু পিস আছে, মোটামুটি একটু হাড় আছে, পুরো সলিড পিস না, কিন্তু তবুও হাড় হলেও কিন্তু চিকেনের পিস তোমরা কিন্তু একটু হলেও দেখতে পারবে চিকেনের পিস রয়েছে। আর রাইসটা মোটামুটি ঠিকই আছে, খারাপ না। আর আমার মনে হয় গ্রেভির সাথে রাইসটা ভালোই ম্যাচ খাবে। আর 30 টাকা আন্দাজে আমার মনে হচ্ছে এর থেকে চিপেস্ট জায়গা কোনো জায়গা হতে পারে না। তো Kolkataর cheapest fried rice chilli chicken এইখানেই Majlish এ তোমরা পাবে। তো যাই হোক, আর দাদার সঙ্গে কথা বলা যায়নি, তোমাদেরকে বলবো কেন কি অনেকটাই পরিমাণে ভিড়, আমি দেখাতে বলবো দোকানে যথেষ্ট পরিমাণে ভিড় রয়েছে। তো দোকানে যথেষ্ট পরিমাণে ভিড় থাকার কারণে ওই জন্য দাদা আমাদের সাথে কথা বলতে পারেনি। তো সেটার জন্য দাদাও ক্ষমা প্রার্থী বললো যে এখন অনেকটাই রাশ আছে, ভিড় আছে, অনেকটাই ভিড় থাকে, তার কারণে দাদা কিছু বলতে পারেনি। কিন্তু দাদা টাইমিংয়ের ব্যাপারে আর কি কি ওনারা ইয়ে করে সেল করে সেই ব্যাপারে আর টাইমিংয়ের ব্যাপারটা বলে দিয়েছে। ভিডিওটা শেষ করলে আমি সমস্ত কিছু ডিটেল বলে দিচ্ছি, তার আগে আমি শুধু টেস্ট করে তোমাদের বলছি। আর মোমোটা এই মুহূর্তে আমি খেয়ে বলতে পারছি না, তার কারণ হচ্ছে কি আর পেটে জায়গা নেই। কিন্তু মোমোটা অর্ডার করে জাস্ট একটুকুনো খুলে তোমাদের মোমোটা দেখিয়ে দেবো, তারপরে খেয়ে নিয়ে পরে আমি রিভিউ দিয়ে দেবো, ঠিক আছে? তো চলো আমি ফ্রাইড রাইসটা খাচ্ছি, খেয়ে আমি তোমাকে জানাচ্ছি। হ্যাঁ রাইসের যেটা বলবো, রাইসের যে রাইসগুলো আছে দেখো, চালগুলো কিন্তু একদম ভালো চাল, চালের যে কোয়ালিটি রয়েছে কিন্তু যথেষ্ট ভালো।
একটা জিনিস ভালো দেখলাম, এখানের মধ্যে দেখো সবজি, তোমার গাজর, বিনস ছোটো ছোটো করে কেটে সবজি যেটুকু দেওয়া দিয়েছে, মানে এমন বলবো না যে 30 টাকার যে খাবার উনি যে প্রোভাইড করছে যে একেবারে যে গাছাড়াভাবে রান্না করবে সেই জিনিস নয়, যেটুকুনো দিয়ে করা যায় সেটা ভালো। আর সব থেকে বড় ব্যাপার কি, রাইসটা প্রচণ্ড হালকা রান্না হয়েছে, আর চিলি চিকেনের গ্রেভিটা অনেক সময় অনেক ঝাল থাকে। আমার দিক থেকে আমি ঝাল কম খাই, ঠিক আছে। আমার দিক থেকে যারা লাইট রান্না পছন্দ করে তাদের জন্য এইটা একদম বেস্ট খাবার। আর একটা টিফিন হিসেবেও সবাই আসতে পারে। ওখানে ভিড়টা দেখালাম, তো সেটাই বুঝতে পারছি যে সেরকম ভিড় হয়। লকডাউন খুলে গিয়ে এই ভিডিও করতে এসেছি, আগে অনেকে অনেক ভিডিও করেছে, আমি আসবো আসবো করে আসতে পারিনি, এখন সবে এলাম। তো লকডাউন খুলে যাওয়ার পরে যথেষ্ট পরিমাণে রাশ আছে, ভিড় আছে, যার কারণে দাদা কথাই বলতে পারলো না। অনেকের ভিডিওতে দেখবে দাদা কথা বলতে পেরেছে, কিন্তু আমাদের ভিডিওতে যেহেতু এমন একটা টাইমে এসেছি অনেক পরিমাণে ভিড়, তো ভিড়টা যেভাবে দেখতে পাচ্ছ এই মুহূর্তে এই ভিড়কে উপেক্ষা করে, কাস্টমারকে উপেক্ষা করে কিন্তু দাদা কথা বলা অসম্ভব। তো যাই জন্যই উনি কথা বলতে পারলো না। আর ভালোই হয়েছে, এবার একটু চিকেনটা দিয়ে ট্রাই করবো, চিকেনটা দিয়ে রাইসটা দিয়ে মোটামুটি ভালোই আছে বলবো। 30 টাকা আন্দাজে তোমরা আসতেই পারো, খুব একটা খারাপ না। আর তোমরা যদি খুব হাইফাই কিছু চাও তাহলে কিন্তু সেটা হবে না। 30 টাকা আন্দাজে যথেষ্ট ভালো পরিমাণে তোমাদের দিচ্ছে। তো যাই হোক, খাবারটা শেষ করে দিয়ে ভিডিওতে ব্যাক করছি। দাদাকে পাবো না মোটামুটি, যে অনেকটাই রাশ ছিল, কিন্তু দাদা নিজে থেকে বললে এখন একটু ফাঁকা আছে, তাই জন্য দাদা বললো আমি কথা বলতে পারবো, তাই জন্য দাদার কাছে দু চারটে কথা বলে দেবো, কারণ এখন আরও ভিড় হচ্ছে। তো দাদাকে প্রথমে নমস্কার জানাচ্ছি আমাদের Travel and food hunger চ্যানেলে।
নমস্কার,
তো দাদার নামটা জেনে নেবো।
আমার নাম সমীরণ দত্ত।
আচ্ছা, তো দাদার দোকানের নাম হচ্ছে majlish. এই majlish একটু অন্যরকম নাম, এইরকম নাম রাখার পেছনে কারণটা কি, এটাকে প্রথম জানতে চাইছি।
আসলে নামটা আমার রাখা নয়, আমার দাদুর আমলের দোকান এটা।
আচ্ছা আচ্ছা
তো দাদুরই রাখা নাম, জেনারেশন ওয়াইজ চলছে। দাদুর পরে বাবা, তারপর আমি, আমার ভাই আছে, এইভাবেই চলছে।
আচ্ছা, তো কত বছরের দোকান এটা?
প্রবাবলি 70-75 বছরের দোকান।
70-75 বছরের দোকান। তো তখন মানে কি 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 বিক্রি হতো, এখন কি মানে কি কি হচ্ছে মানে ব্যাপারটা?
বরাবরই খাবারের দোকান ছিল, বিভিন্ন সময় পরিবর্তন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
যেমন ফাস্টফুডের দোকান ছিল কখনো, কখনো ব্রেকফাস্ট আইটেম ছিল।
হুম, আপনারাই করতেন এই দোকানটা, আপনারাই করতেন শুধু।
হ্যাঁ হ্যাঁ, বরাবর বরাবর।
আর এই কখন থেকে এই কম্বোটা চালু হলো? যেহেতু কম্বোটা খুব ফেমাস আপনাদের এখানে, শুনলাম fried rice chilli chicken combo বা এই মোমোর কম্বো অনেকে অনেক ভিডিও করেছে শুনলাম। তো এই ধরনের ইউনিক একটা আলাদা একটা মানে চিন্তাধারা কবে থেকে এলো?
আমরা আসলে একটু গতানুগতিক ব্যাপারটা থেকে বেরোতে চেয়েছিলাম, যে এমন কিছু করতে চেয়েছিলাম যেটা সবার কাছে অ্যাট্রাকটিভ হয় এবং পকেট ফ্রেন্ডলি হয়, তো সেই কারণেই।
হুম হুম
এবং আপনি দেখতেই পাচ্ছেন আমাদের সামনে, মানে দোকানের সামনেই একদম খুব প্রাচীন একটি স্কুল।
হ্যাঁ, এই যে তোমাদের লোকেশানটা এবি স্কুল আছে, এবি স্কুলের ঠিক উল্টো দিকেই ওনার দোকানটা।
তো স্কুলের স্টুডেন্টদের কথা মাথায় রেখেই মূলত এটাকে করা এবং সবাই অ্যাভেল করতে পারে। কারণ আর আমরা যেটা করি, খাবারের কোয়ালিটিটাকে খুব সাধারণ রাখার চেষ্টা করেছি, যাতে করে প্রতিদিনও যদি কেউ খায় তাতে কোনো অসুবিধা হবে না।
হুম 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 আচ্ছা, তো দোকানের টাইমিংটা একটু কোনো বলে দেবেন যে আর কি কি খাবার আপনারা কখন কখন প্রোভাইড করে একটু যদি বলে দেন।
নিয়ে যাবেন পার্সেল 20 টাকা। আমাদের টাইমিং হচ্ছে, আমরা নতুন একটা আইটেম লঞ্চ করেছি, সেটা সকালবেলাটা ব্রেকফাস্ট হচ্ছে। তো সেটার জন্য আমাদের এই আইটেমগুলো একটু পিছিয়ে গেছে। আগে দুপুর থেকেই স্টার্ট হতো, এখন আমরা বিকেল থেকে রাইস চিলি চিকেন করছি মোটামুটি 4টে সাড়ে 4টে থেকে।
এটা কি রিসেন্ট চালু করেছে?
না, ব্রেকফাস্টটা রিসেন্ট চালু করছি, হ্যাঁ, তো সেটার জন্য এটা একটু ডিলে হচ্ছে, আদারওয়াইজ আমাদের দুপুর থেকে চালু হতো।
ব্রেকফাস্টটা রিসেন্ট চালু করেছে। আচ্ছা,
আর মোমোটা হচ্ছে মোটামুটি সন্ধ্যা থেকে 5টা সাড়ে 5টা থেকে।
5টা সাড়ে 5টা থেকে মোমোটা চালু হচ্ছে। তো তোমরা এটা মাথায় রাখো, 5টা সাড়ে 5টা থেকে মোমো চালু হচ্ছে, আর তোমাদের সাড়ে 4টে থেকে তোমার ফ্রাইড রাইস চিলি চিকেন মোটামুটি তোমরা ওইটা পেয়ে যাবে। মোমোটা খেতে গেলে যদি দুটোই আনন্দ একসাথে নিতে চাও তাহলে মোটামুটি সাড়ে 5টার পরে আসলে তোমরা পেয়ে যাবে। আর সকালে তোমাদের জলখাবারের জন্য যেটা উনি বললেন সেগুলো তৈরি হচ্ছে। তো দাদার কাছে জেনে নেবো যে লোকেশানটা কীভাবে আসবে সেটা যদি বলতেন।
শ্যামবাজার এবি স্কুল মোটামুটি ফেমাস, মানে নর্থ কলকাতায় যে কোনো জায়গা থেকে শ্যামবাজার এবি স্কুল লোকেট করা যায়। আদারওয়াইজ বাস স্টপ যদি বলো তাহলে Shyambazar AB school itself bus stop.
হুম
Metro যদি হয় শোভাবাজার মেট্রো কাছে, ওখান থেকে জাস্ট 2 মিনিট হাঁটা পথ।
হুম
আর শ্যামবাজার পাঁচমাথার মোড় থেকেও হেঁটে আসা যায়, খুব ফিজিয়েবল, মানে কোনো ব্যাপার না।
পাঁচ মাথার মধ্যে থেকে। তো দাদা মোটামুটি তোমাদের লোকেশন বলে দিল। এছাড়াও তোমাদের মানে আমার ডেসক্রিপশন বক্সে গুগল ম্যাপের লিঙ্ক থাকবে, এছাড়াও দাদার ফোন নাম্বার থাকবে।
ফিশ চপ 10 টাকা ডেলি।
যদি অসুবিধা হয় ফোন করে আসবে, আমিও দাদাকে ফোন করেই এসেছি। যথেষ্ট ফ্রেন্ডলিভাবে উনি মিশেছে, কথাও খুব ভালোভাবে আমাদের সাথে বলে আমাদেরকে ডিরেকশন দিয়েছে। জাস্ট একটু ভিড় ছিল প্রথমে, একটুকুনো বলতে পারিনি, জাস্ট একটুকুনো দাদা রাশে ছিল বলতে পারিনি, কিন্তু তবুও দাদা সময় দিয়েছে, এইটুকুনো অনেক বড় ব্যাপার। খাবার দাবার মোটামুটি খাওয়ার পরে দাদাকে পেলাম, যাই হোক তো খুব ভালো হয়েছে। তো যাই হোক, তো কি বলবো, খুব ভালোই হয়েছে। তো তোমরা আসতে পারো, দাদার খাবার টেস্ট করতে পারো। আবার তো তোমরা দাদার দোকান অনেকেই চেনো, কিন্তু আমার যারা যারা সাবস্ক্রাইবার আছো যদি তোমরা চিনে থাকো কমেন্ট সেকশানে জানাবে, আর যদি না চিনে থাকো তাহলে অবশ্যই খাবারটা খেয়ে এখান থেকে গিয়ে কমেন্ট সেকশানে তোমরা জানাবে। তো যাই হোক দাদা, ধন্যবাদ অসংখ্য সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাদের।
ঠিক আছে,
ভেবেছিলাম যে মোমোটা খেতে পারবো, কিন্তু আমরা খেতে পারিনি। ফ্রাইড রাইস চিলি চিকেন খাওয়ার পরে পেট ভার হয়ে গেছিলো, ওই জন্য আমরা জাস্ট ওনাদেরকে বলেছিলাম মোমোটা দেখাতে যে কত পিস মোমো দেওয়া হয়। তো জাস্ট তারপরে আমরা প্যাকিং করে নিয়ে বাড়িতে নিয়ে গেছিলাম। তো সত্যিকারে মোটামুটি ভালো খেতে, অত খারাপ নয়। তো তোমরাও টেস্ট করতে পারো ওখানে।
মোটামুটি আমরা majlish থেকে বেরিয়ে গেছি।
অনেস্ট রিপ্লাই যা বলবো, ফ্রাইড রাইস যেটা আছে, ফ্রাইড রাইস চিলি চিকেন যেটা কম্বো তোমাদের 29 টাকায় দিচ্ছে, যেটা বলবো সেটা মোটামুটি ঠিকই আছে। দেখো আমরা যে দোকানগুলোতে আমরা সাধারণত খাই সেখানে একটু হালকা স্পাইস থাকে, একটু সবজি পরিমাণ বেশি থাকে, সব কিছু বুঝতে পারছো। সেই দাম আন্দাজে এখানে তো তুমি আহামরি কিছু পাবে না, ঠিক আছে। তো সেই দিক থেকে 30 টাকা বা আন্দাজে 29 টাকা বা 30 টাকা আন্দাজে যেই ফ্রাইড রাইস চিলি চিকেনটা দিচ্ছে যথেষ্ট ঠিক আছে। আর লাইট খাবার, বারবার বলেছি, খাওয়ার সময় বলেছি, খুব লাইট খাবার, হালকা খাবার যেটা সবাই খেতে পারে। আর মোমো যেটা, ঠিক আছে, 5 পিস মোমো 20 টাকা। আই বাটনে উপরে দেখতে পাবে, আমি দিয়ে রেখেছি, 10 টাকায় বা 20 টাকায় 8 পিস খেয়েছিলাম সেই মোমোর, ভগবানদার মোমোর দোকানে যেটা সেন্ট্রালে খেয়েছিল, ওপরে দেখো আই বাটনে আছে, তোমরা যদি এখনও না দেখে থাকো ওখান থেকে দেখে নিতে পারো, ওখানেও তোমরা যেতে পারো। 20 টাকা 8 পিস খুব একটা খারাপ না, কিন্তু এখানে যদি তোমরা আসো এখানেও তোমরা পাবে 20 টাকা 8 পিস, তো সবাই দিতে পারে না, ওনারা 20 টাকা 5 পিস দিচ্ছে, কিন্তু 30 টাকা ফ্রাইড রাইস চিলি চিকেন হিসাবে এই দোকানটা আবার বেস্ট, ঠিক আছে। এক একটা জায়গায় এক একটা জিনিসের জন্য বেস্ট। তো এখন অনেস্ট রিভিউ এটাই দেবো, 30 টাকা আন্দাজে বা 20 টাকা আন্দাজে যেই ফ্রাইড রাইস চিলি চিকেন আর এটা মোমোটা প্রোভাইড করছে, অনেকে অনেক ভিডিও করেছে, আমিও সেম কথাই বলবো, হালকা লাইট রান্না, ওই দামের আন্দাজে ঠিক আছে, তোমরা এসে খেতে পারো। তো তোমাদের লোকেশান, ফোন নাম্বার থেকে শুরু করে অ্যাড্রেস সব লেখা থাকবে, তোমরা সেই বুঝে চলে আসবে, অসুবিধা হলে ফোন নাম্বার থেকে ফোন করে নেবে। তো যাই হোক, এটাই হচ্ছে আমাদের শেষ আপাতত নর্থ কলকাতার যেটা আমাদের যে ব্লগ, এখানেই আমরা এন্ড করছি। এরপর আরও কিছু পেলে আবার পরবর্তীকালে আসবো। তো আপাতত তোমাদের 4খানা এপিসোড আমি এনেছি, আশা করি 4টে এপিসোডই তোমাদের ভালো লেগেছে। এর পরবর্তীকালে অন্য জায়গায় যাব, আপাতত এখানেই নর্থ কলকাতার ভিডিওটা শেষ করলাম। আর আশা করি তোমাদের ভালো লাগবে। এখন তোমাদের যদি ভালো লাগে অবশ্যই এইগুলোর ভিডিওগুলোকে শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, এটা তো বলতেই হয় আমাদের। আর সবসময় আমরা প্রিকশন নিয়েই চলছি। আর তোমরা বলতে পারো 4টে ভিডিওতে একই জামা কাপড় পরে ঘুরে বেড়াচ্ছি কেন, কিন্তু এইটা আবার অন্য কিছু ভেবো না, আমরা কিন্তু একটা দিনেই সবগুলো জায়গা কভার করেছি, কিন্তু ভিডিও লেন্থ হয়ে যাবে বলে আমরা কিন্তু ভিডিওটা একবারে দিইনি, ওই জন্য এটাকে এপিসোড বা সিরিজ আকারে এক এক করে ছেড়ে দিই যাতে তোমাদের দেখতে ভালো লাগে। কেন তাড়াহুড়ো করে অতগুলো ভিডিও একটা ভিডিওর মধ্যে দিলে তোমাদের অতটা বোরিং লাগবে, ওই জন্য আলাদা করে তোমাদের ডিটেলে সব ইনফরমেশানগুলো দিয়েছি। তো এইটা ভেবো না যে একই জামা কাপড় পরে ডেলি বেরিয়ে যাচ্ছে। তো যাই হোক, ভিডিও অনেক লেন্থ হচ্ছে, এন্ডিং ভিডিও অল্প হওয়ার কথা। তো যাই হোক, ভিডিও শেষ করার আগে মামার কাছ থেকেই আবার নিয়ে নেবো, কেন আজকের যে নর্থ কলকাতার যে কটা ভিডিও আমরা করেছি চারখানাতে চারখানাই মামা এন্ডিংটা করবে, আমি করব না। তো মামার কাছে চলে যাচ্ছি, এন্ডিং করার যে আমাদের ডায়লগ সেটা মামাই দেবে।
খালি পেটে ঘোরা যায় না, ঘুরতে গেলে খেতে হবে।
আর খেতে গেলে আমাদের travel and food hunger channel দেখতে হবে, আর অবশ্যই Majlish এ এসে ফ্রাইড রাইস চিলি চিকেন আর মোমোটা টেস্ট করতে হবে। তো যাই হোক, আপাতত এখানেই নর্থ কলকাতার ভিডিও এন্ড করলাম। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। ততক্ষণ অবধি সুস্থ থেকো, ভালো থেকো, আর ভগবানের প্রতি বিশ্বাস রেখো। ততক্ষণ অবধি টাটা।